সকালবেলা তোমার মা যখন ডাকবে, 9টা বেজে গেল, আমার সন্তান উঠে না। মা দরজাটা ধাক্কা দিয়া জোরে খুলিয়া ভিতরে যাইয়া দেখবে শরীরটা শক্ত। লোকদেরকে বলবে, আমার বাবা দুনিয়ায় নাই, আসো তোমরা তাড়াতাড়ি আসো। লোকেরা কেউ যাবে বাঁশবাগানে বাঁশ কাটার জন্য, কেউ যাবে গরম পানি দিয়া শেষ গোসল করানোর জন্য, কেউ যাবে রে বাবা কবর খনন করার জন্য। তোমাকে চির বিদায় দিয়ে দিবে রে যুবক। ও যুবক ভাই, জীবনে তো আড্ডা কম দিলা না, জীবনে তো রং তামসা কম করলা না। ওরে যুবকের দল, তোমাদেরকে একটা কথা বলতে চাই রে যুবক, আজকে যারা কসমেটিকের দোকানে আড্ডা দাও, আগামী কালকে যদি তুমি মরে যাও, তোমার তো এই হালত হয়ে যাবে। কবরে নামানোর পর তোমার পাশে কেউ থাকবে না। মুনকার নেকিরের সওয়ালের জবাব তুমি দিতে পারবা না, বলবা লাদ্রি লাদ্রি, আমি কিছুই জানি না। কিন্তু যদি আজকে 1 ঘন্টা সময় এই জান্নাতের বাগানে বসে যাও, যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাও, কবরে যাওয়ার সাথে সাথে ফেরেশতারা যখন প্রশ্ন করবে, তোমার আমলনামাটা যখন ওজন দিবি, আমার আল্লাহ বলবেন, ও ফেরেশতার দল, বান্দার আমলের কি হালাত? ফেরেশতারা বলবে, আল্লাহ, বান্দার জীবনে কোনো আমল নাই, যুবক বয়সটা শুধু গুনায় কাটাইছে, বৃদ্ধ বয়সেও মসজিদে সেজদা দেয় না, আলেমদের সাথে সম্পর্ক রাখে না, তার আমলটা একেবারেই শূন্য, জাহান্নামে দিতে হবে। আমার আল্লাহ বলবেন, ও ফেরেশতার দল, দেখ তাকাইয়া তার জীবনে কোনো ভালো কাজ আছে কিনা। তাকায়া দেখবে ওই নভেম্বরের 21 তারিখের ভিতরে শাহী জামে মসজিদের লাভা গ্রামের ভিতরে ওই আল্লাহর বান্দা যুবকটা উলামায়ে গ্রামের চেহারা দেখছিল, আলেমদেরকে সম্মান করেছিল। আমার আল্লাহ বলবেন, ও ফেরেশতার দল, এর বিনিময়ে এর জীবনের গুনাহ মাফ করিয়া ওই যুবক মুরব্বীকে জান্নাত দিয়ে দিলাম।
তাহলে এত বোঝানোর পরেও কেন বোঝো না? বলে, হুজুর আমাদের এলাকার হুজুর দিয়েই তো ওয়াজ চলে। তাহলে আমি আপনাদেরকে বলি, আমাকে ওই বালুকার থেকে আনার কি দরকার? কথা বুঝছেন কিনা? যদি এলাকার হুজুররা এত ওয়াজ জানে, আলহামদুলিল্লাহ, আমরাও সাপোর্ট করি। বাহির থেকে হুজুর কেন আনবেন? এলাকা দিয়ে চললে তো বাহির থেকে আনার দরকার আছে? কথা বুঝেন? যদি এলাকার হুজুর বয়ান করলে আপনারা চলেই যান, তাহলে আমাদেরকে কেন কষ্ট দেন? সেই ব্যক্তিও কোরআন হাদিসের বয়ান করে, আমরাও কোরআন হাদিসের বয়ান করি, বেশ কম তো নাই, না আছে? বেশ কম শুধু এটাই যে শেষ ভালো যার, সব ভালো তার। মনে করেন গরু এই মাছ ভাজি খাইলেন, তারপরে গুড়া মাছ খাইলেন, এরপরে পালাক্রমে খাসির গোস্ত, গরুর গোস্ত খাইলেন, এরপরে শেষে ডাইল খাইলেন। হঠাৎ করে বলে, না হুজুর, ডাইলের মজাটাই আলাদা। ডাইলের মজাটা কি আলাদা? কেউ কেউ কয়, না হুজুর, ডাইলটা অনেক ভালো হচ্ছে, গরুর গোস্ত তো আমি প্রতিদিনই খাই। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। নবী বলেন, মদিনার নবী বলেন, যার শেষ আমলটা ভালো তার জীবনের সব কিছুই ভালো হয়ে যায়। সারাটা জীবন শুধু নেক আমল করলেন, কোরআন তেলাওয়াত করলেন, সব কিছু করার পরে মৃত্যুর সময় কালেমা নসিব হলো না, ও বাবা, আপনার কবরে আগুন জ্বলবে, আগুন জ্বলবে। সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহি, চরমোনাইর সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহি বলেন, ও দুনিয়ার মানুষ, আমি যদি দুনিয়ার থেকে চলে যাই, চলে যাওয়ার পরে যদি তোমরা আমার কবরের উপর ফুল দেও, আমার কবরের উপরে যদি মোহাব্বত করিয়া যত্ন করিয়া ভালো ভালো ফুলের তোড়া দেও, আর যদি আমার কালেমাটা নসিব না হয়ে আমি মৃত্যুবরণ করি, আমার কবরে কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলবে। আর যদি আমার কালেমা সহকারে মরণ হয়, যদি তোমরা দুনিয়াতে কবরে জুতা টানায় রাখো, যদি তোমরা দুনিয়াতে আমার কবরটাকে লাঞ্ছিত করো, আমি সৈয়দ ইসহাকের কোনো আসে যায় না, কারণ আমার আসল ঘাঁটি কবর। ওই কবরে আমার ফেরেশতাদের মুনকার নেকির প্রশ্নের জবাব দিয়ে দিছি, কালেমা গ্রহণ হইছে, আমি এখন জান্নাতি মানুষ। এজন্য বাবা, শেষ ভালো যার, সব ভালো তার। ও আম্মাজানের দল, এখনো অনেক আম্মাজান আছে, বলে সন্ধ্যার থেকে নিয়ে সব বক্তাদের বয়ান শুনলাম, শেষ বক্তা কে জানি বয়ান করবে 12টার দিকে 11টার দিকে, তার আলোচনা একটু শুনে তারপরে যাব, এমন আম্মাজান আছে না নাই? এখনো কসমেটিকের দোকানে যে পরিমাণ যুবক, আমি নিজে 2 নম্বর করার সময় দেখি আসছি অনেক অনেক যুবক, এটা আপনাকে কয়জনকে বলবো, কিন্তু দিনের বুঝ নাই। কিন্তু বুঝ যখন আসবে হাজার আফসোস করলে লাভ হবে? কথা বলেন। আল্লাহ তাআলা সকল যুবককে দিনের সহি বুঝ দান করুন, সকলে বলেন আমিন। ও এলাকার যুবক ভাই, ও মুরব্বী বাবা, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের অসংখ্য অসংখ্য আয়াতে কারিমাত থেকে একটা ছোট্ট আয়াত তেলাওয়াত করেছি। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অদীয় বাণী অসংখ্য হাদিস থেকে একটা হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আয়াত ও হাদিসের সামান্বয়ে কিছু কথা বলবো। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ বলেন, এই আসমানে জমিনে চন্দ্র সূর্য আমি আল্লাহর জন্য বানাই নাই, আমি আল্লাহর জন্য কোনো প্রয়োজন ছিল না। কি আল্লাহর কোনো প্রয়োজন আছে এইগুলা বানানো? বলে আসমান, এই জমিন, এই চন্দ্র, এই সূর্য, এই নদী, এই মাছ, ও দুনিয়ার মানুষের দল, এইগুলা আমার একটাও কোনো কিছুর দরকার ছিল না, এইগুলাকে আমি মোহাব্বত করি না। কিন্তু বান্দা, ওই বিশাল আসমান জমিন, লৌহ কলম চন্দ্র সূর্য বানাইতে আমি আল্লাহর সময় লাগেছে মাত্র 6 দিন। ফি সিত্তাতি আইয়াম, মাত্র 6 দিনে গোটা জগৎ আমি তৈরি করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আপনি আমার মতো 2.5 কেজি বান্দা, আমার আল্লাহ তৈয়ার করতে লেগেছে 6 মাস। কয় মাস? আল্লাহ বলেন, এই আসমানে জমিনে চন্দ্র সূর্য আমি আল্লাহ শুধু বলছি কুন ফায়াকুন, হয়ে যাও, সাথে সাথে হয়ে গেছে। কিন্তু বান্দা, তোকে আমি এতটা মোহাব্বত করি, আমি ওইগুলা সৃষ্টি করার বেলায় বলি নাই এগুলা আমার, আমি বলি নাই চন্দ্র আমার, আমি বলি নাই সূর্য আমার, আমি বলি নাই গাছপালা নক্ষত্র তারকা, ওইগুলি আমি আল্লাহর। কিন্তু বান্দা, তোর মতো 2.5 কেজি 3 কেজি বান্দা কি আমি আল্লাহ কুন ফায়াকুনের দ্বারা সৃষ্টি করি নাই? আল্লাহ বলেন, খালাকতু বিয়াদি, আমি আল্লাহ কুদরতি হাতে তোদেরকে সৃষ্টি করেছি। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে দুনিয়ার সব কিছু আমার আল্লাহর জন্য না। আল্লাহ বলেন, তাহলে কার জন্য বানাইছি জানো? ওয়ামা খালাকাস।